এবং অগ্রজ হিসাবে নিজেকে প্রমাণ করতে চান, তো কালকের কাজ আজকে করতে হবে, আজকের কাজ এখনই করতে হবে। সিদ্ধান্ত আপনাকে নিতে গড়িমসি করলে আপনি পিছিয়ে যাবেন। প্রত্যেকটা সেকেন্ডের মূল্য আছে, কারণ পৃথিবী এত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, আমরা দৌড়িয়ে কুল পাচ্ছি না। কারণ দেখেন, আমরা প্রবাসে যখন আমি 18 বছর পূর্বে আসছি, তখন আমাদের বেতন, আমরা বিশেষ করে প্রবাসীরা যেই বেতনেই আসছি, বরং আমাদের অনেকেরই এখন বেতন কমে গেছে, ঠিক কি না? এবং কাতারে কাজের অভাব ছিল না, আর এখন কাজ আমরা 100 জনের মধ্যে একজনের কাজ আছে, 99 জনের কাজ নাই, এরকম পরিস্থিতি। এই পরিস্থিতিতে আমরা আমাদের পরিবার পরিজন সবই আছে, তো তাদেরকে আমরা দেখভাল করতে হইব, নিজে চলতে হইব, আর পাশাপাশি নিজেকে সুস্থ রাখতে হবে। আমাদের পরিবারকে ক্যারি করার জন্য আমরা হইলাম the engine, আমাদের পরিবার হলো বগি। তো এদেরকে ক্যারি করতে হলে প্রথম ইঞ্জিন সচল থাকতে হবে, ঠিক কি না?
Yes.
এই ইঞ্জিন সচল রাখার জন্য এই যে এতক্ষণ এই প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করছেন আমাদের লিডার, এই প্রত্যেকটা।